হাই গাইস, তোমরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আসলাম আমরা MSK SHOW বাড়ি, আমরা শুটিং করি লেগছে, তোমাকে দেখে লাগছি, দেখতে থাকো। এই যে একটা শুটিং করি লাগছে, এই যে পূর্ণিমা, এই যে শুটিং করে লেগছে পূর্ণিমা, রাধিকা একটা বসিয়েছে যে মিনিয়ালদা। আপুদা কি করিস?
এই তো এডিট করে দিচ্ছ ভাই ভিডিও।
ও, ভিডিও এডিট করে। এই যে কৌশিক দা, কা কি করে যাচ্ছিস?
এই তো বসে আছি ভাই।
হ্যাঁ। রতন দা কি করিস?
এই তো মোবাইল দিন।
ও।
কতক্ষণ হলো এলাই?
এলাই। ঠিক আছে, শুটিং দেখো।
আজকে বাড়ির কাজ তোর ছিল, আজকে কি বিয়া?
Wow, beautiful!
তোক কং নাই, বুধবার তুই কাজ করবু, বৃহস্পতিবার মুই কাজ করিম।
তুই জানিস না বৃহস্পতিবার লক্ষ্মীবার, লক্ষ্মীবারে মুই কাজ টাজ করি পাবার
তুই জানিস না বৃহস্পতিবার লক্ষ্মীবার, মুই লক্ষ্মীবারে কাজ টাজ করি পাবার না। বৃহস্পতিবারের দিন মুই কাজ করিম। আজকে তোর কাজ করলে কি হয়, হে? কি হয়?
কি হয় হে, কি হয়?
এটি এটা নাই কেমন হইছে?
এই
মুই কোনো কাজ টাজ করি পাবার না।
মিনাল দা ওটা দেখা দিবে লাগছে কি কি করা হবে না হবে। বাপু দা ঘরটা সবাই বসি দেখি লাগছে, দেখো।
ফাটাও শালির বেটি।
একবারে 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 একবারে।
রেডি।
হ্যাঁ, রেডি।
স্টার্ট। ফাটাও শালির বেটি।
वाह क्या सीन है।
স্টার্ট। ফাটাও শালির বেটি, ফাটাও।
A few moments later.
Start.
ফাটাও শালির বেটি, ফাটাও। আরে পালাইছে দেখ।
আরে কি ঝাপাই সমস্যা? ওই দেখ।
কেমন যুদ্ধ করলু?
ফাটাফাটি।
তুই তো মোর হাত ছাড়া বাদ দিয়ে তুই ডালকে হাতকে ছাড়াস।
সেটা বড় কথা না ভাই, এই যে দেখো দূর দূরান্ত থেকে লোক আসছে, এক সবাই তোমার চ্যানেলে kochi subho ভালো ভিডিও বানায়, ছোট ভাই একটা খুব ভালো ভিডিও বানায়। ইনার চ্যানেলটা যদি দেখেন নিচে সাবস্ক্রাইব করবেন।
তোমার মানে তোর কৌশিক ব্রো না বারো, ব্রো না বারো।
দাদা, তোমাক আর কি কইম দাদা, ইমরা দুই ভাতার মাইয়ে মোক ডাঙে ডাঙে গাল মুখগুলা ওরা ফুলে দিছে। দাদা, ইমরা কি বিষ্টা মুখী দাদা।
এক, দুই, তিন। দেখো।
হইছে বাবা, গোটাই পথখান আসছিস, এলা বাড়ি এসে তো বাড়ি আয়।
এক দুই বছর পরে বৌমা এখানা মোটা হবার দিলে, আর কয়দিন পরে ফির আচার খাবার চায়। আর ডাক্তার দেখাই যাও, তা ডাক্তার কয় বলে কিসের বলে বৌমার পেটে বাচ্চা আছে।
এটা হাস্যকর, হাস্যকর।
কায় জানে বাবা, তুই বিদেশ যাওয়ার 2-3 বছর পরে বৌমা কেনবা আস্তে আস্তে মোটা হওয়ার ধরিল, ফির কয়দিন পরে আচার খাওয়া চাইল। মুই ডাক্তার দেখাইছং, ডাক্তার কয় বৌমার পেটত নাকি বাচ্চা আছে।
বাচ্চা আছে?
বাচ্চা আছে।
এগলে ছাওয়া আরো কোটে থাকি আসিল? এগলে তোমারে ছাওয়া, তোমরা না মোক স্বপ্নতে এসে দেখা দিয়ে যান।
হ্যাঁ, বেশ, কথাটা আটকি গেল।
ছাওয়ার আরো বাপ কায়, তোমরাই, বাড়ি এসো, আসছো তো।